শুরু হয়েছে পাবনা জেলায় শত শত বিঘা সরিষার আবাদ। শুধু সরিষাই নয়, সরিষার পাশাপাশি উৎপাদন হচ্ছে বিভিন্ন রকমের আলু। এর ভিতরে বেশি উৎপাদন হচ্ছে দেশি আলু। সরিষার ফুল ঝরে যাওয়ায় পুষ্ট হচ্ছে সরিষার দানা। মাঘি সরিষার পাশাপাশি আরও চাষ হয়েছে সেতি সরিষা।
এটা দেওয়ার কারণ হলো শস্যের দানা পুষ্ট হয়, গাছ তাজা থাকে এবং দুই একটা ফুল থাকতে থাকতে এই সময় দেওয়া লাগবে, দিলিবারে উপকার হয় এবং বিঘায় ভালো শস্য হলে ৫ মণ ৬ মণ ফলন আসে। এই কীটনাশক দিলিবারে উপকার হয়।
আর কিছুদিন পর কৃষকেরা সরিষা তুলবে ঘরে এবং কিছু জায়গায় এখনো অনেক জমি ফুল ফুটে আছে। হলুদে সমাহার পাবনা জেলা এবং বিভিন্ন জায়গায় চারা রোপণ করে নিচু জমিগুলোতে সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে চারা। শামীম আহমেদ, পাবনা।